ওনার ফোনটা উদ্ধার হয়নি?
নাম্বার পাওয়া যেতেছে,
নাম্বার তো ডায়ালি থেকে
ডায়াল অথবা রিসিভ করলে থেকে।
ধারণা করা হয়েছে যে তিনটা সোয়া তিনটার দিকে হবে। ভোলা পলিটেকনিক থেকে এই যে বোরহানগঞ্জের দিকে যাওয়ার যে পথ, ওই পথে লালদিঘি এবং বোরহানগঞ্জ দিকে যাওয়ার যে পথ, পলিটেকনিকের পরে ও পলিটেকনিকের এখানে অটোতে নেমে বাসে দিয়ে যাইতেছিল, সেখানে তার উপরে হামলা, অতর্কিত হামলা চালানো হয়েছে। অচেতন অবস্থা সে পড়েছিল, সেখান থেকে লোকরা বোরহানউদ্দিন হাসপাতালে নিয়ে আসছে। আমরা তো এখনো সেটা জানি না। আমরা আশা করতেছি প্রশাসনের প্রশাসনকে জানানো হয়েছে, তারা এটা অপরাধীকে চিহ্নিত করে বের করবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।